ভাবি সাহেব, আপনার ছেলে কোথায়? ছেলেকে তো দেখছি না।
আমার ছেলে আশেপাশেই আছে, আমি ডাকছি।
শিওর।
আলিফ বাবা এদিকে আয় তো। এই যে আমার ছেলে চলে আসছে।
কি আশ্চর্য, আপনি আমাদের বাড়ির কাজের লোককে কেন রাখলেন? বাবা, তুমি কি শুরু করেছো কি? এই ছেলের সাথে তুমি আমার বিয়ে দিবে, সামান্য বাড়ির চাকর?
আরে পাগল হবে না, বাবার তো বয়স হয়েছে, এর জন্যই তো কার সাথে বিয়ে ঠিক করবে না করবে সেটা তো বুঝতে পারছে না। লাস্ট মুহূর্তে কি আমাদের বাড়ির কাজের লোকের সাথে, একটা কামলার সাথে তোমার বিয়ে ঠিক করেছে। আর লাস্ট মুহূর্তে আমার বিয়ে কার সাথে ঠিক করবে জানো? একটা রিক্সাওয়ালার সাথে।
তুই ঠিকই বলেছিস, বাবার না আসলে মাথার তার ছিঁড়ে গেছে। বাবা যদি পাগলই নাই হবে, এই কামলার সাথে মেয়ের বিয়ে ঠিক করে কিভাবে?
পায়েল, মুক্তা, চুপ, একদম চুপ। কার সাথে কিভাবে কথা বলছো? এই ছেলের সম্বন্ধে তোমাদের ধারণা আছে?
ধারণা কেন থাকবে না, ধারণা তো অবশ্যই আছে। ও তো আমাদের বাড়ির কাজের লোক, আলাদা করে এবার কিসের ধারণার কথা বলছো তুমি?
আপনাদের ছোট্ট একটা মিস্টেক হচ্ছে। আপনারা যে আমাকে চাকর বলতেছেন, অ্যাকচুয়ালি এটা আমার পরিচয় না। আমি যদি আমার পরিচয়টা দেই সেটা কিন্তু আপনারা মেনে নিতে পারবেন না। যাই হোক, আপনাদের সাথে আমি কোনো কথা বাড়াইতে চাচ্ছি না। মা চলো, তুমি যেই বিয়েটা ঠিক করছো সেই বিয়েটা আমি করতে পারছি না।
কেন রে বাবা, মেয়েটা তো দেখতে খুবই সুন্দর, ভালো কলেজে লেখাপড়া করে, স্মার্ট, তাহলে অসুবিধা কোথায়?
অসুবিধা কোথায় নাই সেটা আমাকে জিজ্ঞেস করো। শুনতে চাও? ম্যাডাম, আপনাদের চা।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, এই নোংরা হাত দিয়ে তুই এভাবে আমাদেরকে চা দিচ্ছিস? এই বাসায় কি ট্রে নেই? ট্রে তো করে দিতে পারলি না? সারা দিন কত নোংরা জায়গায় কত কাজকর্ম করে, ট্রেতে চা না দিয়ে ও এভাবে চা দিচ্ছে। এই চা যদি আমরা খাই আমাদের তো নানান ধরনের রোগ হতে পারে, কারণ এখানে জার্মস আছে তো নাকি? এগুলো পাগল ছাগলকে কেন বাবা যে বাসায় কাজে রাখে আমি বুঝি না।
আপু তুমি যে কি বলো না, আর ওকে ড্রেস আপ দেখো না, ও তো একটা কামলা, দেখা যায় কামলার মতো। ও আর কি পরিবেশ বুঝবে? ও কি বুঝে যে কোথায় কোন পরিবেশে কি দিতে হয়?
জীবনে তো স্কুলের বারান্দায়ও যাসনি, দেখেই তো বোঝা যাচ্ছে খ্যাত টাইপের একটা ছেলে। এদেরকে বেতন দেওয়া মানেই তো ভুল। বাবার বাবার হচ্ছে সব দোষ, মানে দরদ না গরিবদের জন্য উতলিয়ে পড়ে, যাদের ভিতরে ভদ্রতা বলতে কিছু নেই, বড় লোক বাড়িতে কিভাবে কাজকর্ম করতে হবে সেটাও জানে না, তাদেরকে দিয়েছে চাকরি। শোন, তোর চেহারাও আমি দেখতে চাই না। এই যে চা, তোর চা তুই গেল, এ চা আমরা খাবো না। এত কথা বলছি ওর মুখে কোনো সাউন্ডই নেই, কোনো কথাইও বলছে না, নির্লজ্জ বেহায়া তো। এভাবে ড্যাব ড্যাব করে কি দেখছিস? আমার চোখের সামনে থেকে যা, নাহলে কিন্তু ঠাটিয়ার একটা থাপ্পড় মারবো, ছোট লোকের বাচ্চা। এখান থেকে যা।
এখন তুমি বলো আমার কি করা উচিত? তুমি আমাকে বলছিলে তোমার একটা মেয়েকে পছন্দ হয়েছে, তুমি তার সাথে আমার বিয়েটা দিবে। আমি কিন্তু রাজি হয়েছি। আমি একটা বারও বলি নাই যে বিয়েটা আমি করতে পারবো না। তবে ছোট্ট একটা কন্ডিশন ছিল, সেটা হচ্ছে সেই মেয়েটাকে আমি একটু টেস্ট করে দেখতে চাই, একটু ট্রাই করতে চাই যে আসলে মানুষ হিসেবে সে কেমন। এই জন্য আমি তোমার কাছ থেকে জাস্ট অ্যাড্রেসটা নিয়ে আমি এখানে চলে আসছি। তারপরে বাকি কথা আমার আঙ্কেলের সাথে হয়েছে। আঙ্কেলকে আমি সবকিছু খুলে বলছি। এই বাড়িতে আমি এক সপ্তাহ কাজের লোক হিসেবে থাকবো, থেকে আমি তার মেয়েকে অবজার্ভ করব অ্যাকচুয়ালি তার মেয়ে মানুষ হিসেবে কেমন। এই এক সপ্তাহ এই মেয়েটা আমাকে যা দেখাইছে তাতে আমার বোঝা হয়ে গেছে এই মেয়েটা আর যাই হোক কোনো বাড়িতে সংসার করতে পারবে না। মা, সে কখনো মানুষকে মানুষ হিসেবে গণ্যই করে না। একটা মানুষকে কিভাবে সম্মান করতে হয়, তার সাথে কিভাবে কথা বলতে হয়, এতটুকু সে জানে না। আর সব থেকে বড় কথা, এই মানুষগুলো মানুষের পোশাক আশাক দেখে মানুষকে বিচার করে। এখন তুমি আমাকে বলো, যেই মানুষগুলো মানুষের পোশাক আশাক দেখে সেই মানুষটাকে বিচার করে, সেই মানুষটাকে কতটুকু সম্মান করতে হবে এটা তার পোশাকের উপর নির্ভর করে, সেই মানুষগুলোকে আসলে কি বলা উচিত বা তাদের সাথে কোনোভাবে কোনো সম্পর্কে যাওয়া উচিত কিনা, এটা এখন আমার তোমার কাছে প্রশ্ন। মা, এই গত ষাটটা দিন আমি এখানে ছিলাম শুধুমাত্র একজন চাকর হিসেবে। আঙ্কেল আমাকে অনেকবার বলছে আমি যেন সব সত্যিটা বলে দেই। আমি বলছিলাম না, আপনার মেয়ে ঠিক কতটুকু নিচে নামতে পারে সেটা আমি দেখব, সেই মানুষটা কতটুকু নিচে যেতে পারে এটার ধারণা সত্যিই আমি আন্দাজ করতে পারতেছি না। কেন জানো? কারণ তার নিচে যাওয়ার লেভেল ঠিক কতটুকু পর্যন্ত এটা সে নিজেও জানে না। অতএব এরকম মানুষের সাথে সংসার করা তো অনেক দূরের কথা, আমি চাই না এরকম মানুষের চেহারাটাও দেখতে।
না, তাহলে তো বিয়েটা করা ঠিক হবে না। আমার ছেলে যে সিদ্ধান্ত নিয়েছে আমি সেটাতেই রাজি। আসলে আমি ভুল ছিলাম, আমার ছেলেই ঠিক ছিল।
যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের আসল রূপটা আমার সামনে আপনারা নিজেরা তুলে ধরছেন। আঙ্কেল, আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, কারণ আমার মা আপনার কাছে যে কথাটা দিছিল সেটা আমরা রাখতে পারলাম না। দোষটা যদিও আমাদের না, দোষটা সম্পূর্ণ আপনার মেয়েদের। মা চলো, এইখানে আর এক মুহূর্ত না।
একবার ভেবে দেখেছো আমার মান সম্মানটা কোথায় রইল? আমার মুখের উপরে এই ছেলেটা আমাকে অনেক কথা শুনিয়ে গেল, একটি কথার উত্তর আমি দিতে পারলাম না। কেন? তোমাদের জন্য, তোমাদের এই দুই বোনের জন্য। কতদিন তোমাদের বলেছি যে মানুষের সাথে ভালো ব্যবহার করবে। ওই ছেলেটা আমাকে বলে কয়ে এই বাড়িতে এসেছিল, আমি সব জানি, কিন্তু তোমাদেরকে আমি বলিনি। তোমাদেরকে আমি ইঙ্গিতে অনেক কিছু বলেছি যে তোমরা কিন্তু মানুষের সাথে ভালো ব্যবহার করবে, সে যে ব্যক্তি হোক না কেন, আমার বাড়িতে যে কোনো লোকই আসুক না কেন, তাদের সাথে একটু ভালোভাবে ব্যবহার করবে, ভালোভাবে চলবে। কিন্তু কি হলো?
দিন শেষে তোমরা যেমন ছিলে তেমনই আছো। আসলে ভুলটা আমার, ছোটবেলা থেকে তোমাদেরকে আমি সোনার চামিচ মুখে দিয়েছি, সেই জন্য তোমরা এমন হয়েছ। আসলে তোমাদেরকে আমি শিক্ষিত করেছি ঠিকই, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত করতে আমি পারিনি। আমি ব্যর্থ, আমি ব্যর্থ তোমাদের জন্য। তোমাদের জন্য আজ আমি অপমান হলাম। শুধু আজ না, এভাবেই দিনের পর দিন আমি সবার কাছে ছোট হয়ে যাচ্ছি শুধু তোমাদের দুই বোনের জন্য। নাও, এখন তোমাদের বিয়ের সিদ্ধান্ত তোমরা নেবে। ভবিষ্যতে আর তোমাদের বিয়ে নিয়ে আমি আর কখনো চিন্তা করব না। এটা আমার ডিসিশন, ফাইনাল ডিসিশন।